প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা দু রুমের টিন শিট বাড়ি করতে চান, তারা কিন্তু প্রথমে ভেবে থাকেন যে কিভাবে একটি বাড়ি নির্মাণ করলে নিচে ফেটে যাবে না। আজকে তাদের জন্য এই ভিডিওটি। যারা দু রুমের টিন শিট বাড়ি করতে চান, যে ফ্লোটগুলো যাতে ফেটে না যায় বা ভিটে পর্যন্ত মজবুত থাকে, সেই ধরনের বাড়ি কিন্তু আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণ হচ্ছে। যারা অল্প টাকায় অল্প খরচে এরকম একটি বাড়ি তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো যে বাড়িটি কিভাবে নির্মাণ করা হচ্ছে। এটি কিন্তু দু রুমের টিন শিট বিল্ডিং হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিস্ত্রি সাহেব, অভিজ্ঞ একজন মিস্ত্রি, তিনি কিন্তু খুব অভিজ্ঞ। ইতিমধ্যে অনেকগুলো বাড়ি নির্মাণ করেছে এই টিন শিট বাড়িগুলা। তার ভিতরে কিন্তু অনেক অভিজ্ঞতা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে ভিটি পর্যন্ত সে কিন্তু একটি শর্ট কলম দিতেছে। এই যে এটা হলো কলম, এই যে কলম দেখতে পাচ্ছেন, নিচে কলম, সে কিন্তু একটি কলম তৈরি করতেছে যাতে নিচে মজবুত থাকে। এটি ভিটি পর্যন্ত দেওয়া হবে, এটাকে বলে শর্ট কলম। যারা এরকম দু রুমের টিন শিট বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, একটু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে নিচু, এই জায়গাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা পশ্চিম সাইড, পশ্চিম সাইডের জায়গাটা কিন্তু একটু নিচু। এখানে যদি এরকম শর্ট কলম না দেওয়া হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। সেই কারণে কিন্তু এখানে শর্ট কলমগুলো দিচ্ছে। 100% গ্যারান্টি, এটা কিন্তু ভিটে আর ফেটে যাবে না। এই বাড়িটিতে মোট 9টি শর্ট কলম, হ্যাঁ, কলম দেওয়া হবে। আর এই যে আপাতত কলমের রড, এগুলো কিন্তু বাদাই করা হচ্ছে, সিস্টেম করা হচ্ছে। পরবর্তীতে চতুর্দিকে বিম দেওয়া হবে, চতুর্দিকেই কিন্তু বিম দেওয়া হবে। যাই হোক, যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন অল্প টাকা, একদম অল্প টাকায় অল্প খরচে, অল্প টাকায় অল্প খরচে যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে যে নিচে কিন্তু শুধু 10 বা কেউ 20 ইঞ্চি করে ইটের গাঁথনি দিয়ে, তারপর ভিটে পর্যন্ত ইটের গাঁথনি দিয়ে তারপর তারা বাড়িটি নির্মাণ করে, এতে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। আর এইভাবে যদি আপনারা বাড়িটি নির্মাণ করেন, 100% গ্যারান্টি আপনার বাড়িটি ফেটে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি পরবর্তীতে আরো কয়েকটি ভিডিও আপনাদেরকে আমি দেব, যাতে আপনাদের বোঝার সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। আজকে প্রথম এটা কাজ শুরু হয়েছে, আজকে শুধু কলমের কাজগুলা এখানে চলতেছে। পরবর্তীতে চতুর্দিকে বিম দেওয়া হবে, সেটাও আপনাদের দেখাবো কিভাবে বিম দেওয়া হয়। আর আজকে দেখতে পাচ্ছেন, আজকে শুধু কলমগুলো এখানে দিতেছে সেটাই আজকে দেখালাম। পরবর্তীতে আরো কয়েকটি ভিডিও এ বাড়ি দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এ বাড়িটি কেমন হবে। এখানে কিন্তু বারান্দা সহ দুটি বেডরুম হবে, কারণ সামনে বারান্দা। এই যে এই সাইডটা হলো বেডরুম, আর এই যে এইটা হলো বেডরুম। হ্যাঁ, এটা বেডরুম, আর এই যে সামনে বারান্দা। পরবর্তীতে আপনাদেরকে সব বুঝিয়ে দিব, রুমগুলা কত কত সাইজ, বারান্দাটা কত কত সাইজ, সব কিছু বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ আজকে প্রথম, সে কারণে কিন্তু। আর আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে, সেই কারণে কিন্তু আপনাদেরকে তেমন বোঝাতে পারলাম না। পরবর্তীতে আরো কয়েকটি ভিডিও অবশ্যই আপনাদেরকে বাড়িটি দেব। ওখানে দেখতে পাচ্ছেন যে মাল বানানো হচ্ছে, এই যে। হ্যাঁ, যাই হোক, আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, টিন শিট ভিডিও, ঘরের টিন শিট বাড়ির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।